সাত দফা দফা 7 নম্বর দিচ্ছি না, দেবো না। নাগরিক সমাজের লড়াই চলছে, চলবে।
প্রশাসনের নজর এড়িয়ে যত্রতত্র গজিয়ে উঠেছে জুয়া সাট্টার আসর। এ ধরনের অসামাজিক কার্যকলাপের প্রতিবাদে Khardah নাগরিক সমাজের উদ্যোগে হুঁশিয়ারি মিছিল। অভিযোগ, Khardah এবং রহড়া থানা এলাকায় সমাজ বিরোধীদের দৌরাত্ম্য, পাশাপাশি অসামাজিক কাজকর্ম বেড়েই চলেছে বেশ কিছুদিন ধরে। তারই প্রতিবাদ করছে নাগরিক সমাজ। অবিলম্বে জুয়া সাট্টা বন্ধ করতে হবে। সমাজ বিরোধীদের হুঁশিয়ারি দিয়ে মিছিল করে রহড়া থানায় ডেপুটেশন জমা দেওয়া হয়।
এলাকায় জুয়া সাট্টা অবিলম্বে বন্ধ করতে হবে, এই সমস্ত কিছু ইস্যু নিয়ে আজকের এই মিছিল। বলুন।
কেন তাও এই দৌরাত্ম্য এখানে যে সমাজ বিরোধীদের দৌরাত্ম্য বেড়েছে, সমাজ বিরোধীদের দৌরাত্ম্য কেন বাড়ছে?
মানে কাদের বিরুদ্ধে এই মিছিল?
আপনাদের সরকার
এই সমাজ, আপনি যে সরকারই হোক না কেন, সমাজবিরোধী দৌরাত্ম্য, অর্থনৈতিক অবস্থা যখন মানুষের খারাপ হয় সমাজবিরোধী দৌরাত্ম্য বাড়ে, এটাই হচ্ছে তার এ।
বেকার,
আর হচ্ছে
বেকারত্ব,
একদিকে বেকারত্ব, অর্থনৈতিক অসুবিধা থাকলে এগুলো তো হবে।
এদের মদতদাতা কারা? মদত ছাড়া তো সমাজ বিরোধী দৌরাত্ম্য বাড়তে পারে না। মদতদাতা কারা?
দেখুন, সমাজে সব রকম মানুষ আছে, সেখানে ভালো মানুষও আছে, খারাপ মানুষও আছে। খারাপ মানুষের যদি চারজন খারাপ মানুষ যদি এই সমস্ত অপকর্ম করে, তাহলে অনেক মানুষ মিলে তার প্রতিবাদ করতে হয়। সেই প্রতিবাদটাই আজকের হচ্ছে।
পুলিশের ভূমিকা কি? আর থানা ঘেরাও করছেন আপনারা, থানার পাশেই তো
পুলিশে না, থানা ঘেরাও করছি না তো, না না না, থানার সামনে না, থানার পাশে আমরা আজকের এই রাস্তা, যে রাস্তা দিয়ে আমরা এলাম, এই এলাকার মানুষজনকে আমরা আরও একটু একমত করতে চাইছি বা
অবস্থান করছেন থানার সামনে।
সচেতন
ঐক্যবদ্ধ করতে চাইছি যে সমাজবিরোধী দৌরাত্ম্য যাতে আরও কমে।
কেন? পুলিশ তাহলে কাজ কি পুলিশের?
পুলিশ নিশ্চয়ই কাজ করছে, পুলিশের আমরা কাজ নিয়ে প্রশ্ন তুলছি না, কিন্তু মানুষ যদি না এগিয়ে আসে তাহলে পুলিশের পক্ষে সম্ভব না স্বাভাবিক জীবনযাপন বজায় রাখা।
বারাকপুর থেকে তপন রায়, BarrackPore Times.